তমলুকের পর এবার হলদিয়া। হাইকোর্টের নির্দেশ মেনে হলদিয়ায় মিছিল করলেন শুভেন্দু অধিকারী। কর্মী সমর্থকদের হাতে ছিল প্ল্যাকার্ড, তাতে লেখা ছিল হিন্দু হিন্দু ভাই ভাই। মিছিল থেকে স্লোগান ওঠে মমতাকে হটানো। তমলুকের মিছিল থেকে বিধানসভা নির্বাচনে 180 আসনে জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন বিরোধী দলনেতা। রবিবারের সভা থেকে চড়ালেন সুর। মমতা সরকারকে ঝেঁটিয়ে বিদায়ের নিদান হাঁকেন। তৃণমূল সরকারকে বাংলায় দ্বিতীয় মুসলিম লীগ সরকার বলেও কটাক্ষ করেছেন তিনি।
হিন্দু যদি বাঁচতে চাও, তৃণমূল হটাও। আমার নন্দীগ্রামে আমি দেখেছি, সেখানে যে 53টা মুসলিম বুথ আছে, সেখানে 99% ভোট, 99% ভোট তৃণমূলকে তারা দেয়। সিপিএম এর মিছিলে যায়, তৃণমূলকে ভোট দেয়। আমাদের সংখ্যালঘু মোর্চার ভাই, তার পরিবারের ভোটও তৃণমূলকে দিতে বাধ্য হয়। যদি অন্য অংশের লোক 100-র মধ্যে 99টা ভোট এক জায়গায় ফেলে তাদের সরকার তৈরি করতে পারে, তাদের মুখ্যমন্ত্রী তৈরি করতে পারে, তাহলে আমরা যেখানে 100 জন আছি, আমাদের 99 হওয়ার দরকার নেই। আমরা কেন 90 জন এক জায়গায় এসে আমরা ভোট দিতে করব না?
কয়েকদিন আগে BJP ছেড়ে তৃণমূলে নাম লিখিয়েছেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। এরপরেই নিজেদের শক্তি প্রদর্শনে নামেন বিধানসভার বিরোধী দলনেতা। প্রথমে পুলিশ মিছিলের অনুমতি না দিলেও পরে কোর্টের নির্দেশে হয় মিছিল। হলদিয়ায় মঞ্জুশ্রী মোড় থেকে দুর্গাচক পর্যন্ত পদযাত্রা হয়। তাতে পা মেলান জেলা নেতৃত্বের পাশাপাশি বহু কর্মী সমর্থক। News time.